আসলে সূর্যাস্তে যাওয়ার সময় খুব চলে এসেছে, কুয়াশা পড়তেছে, আর পাহাড়গুলো দেখেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
করেন, ভিডিও করেন। আচ্ছা বল, এই যে দাও ম্যাপ, এই যে এগুলো কিন্তু ম্যাপ
এখন ক্ষণে ক্ষণে পাহাড়ের কালার চেঞ্জ হবে। তো আমি চাচ্ছি যে পুরো বিষয়টা ক্যামেরাবন্দি করতে। সেটা করতে হলে আমার একটা স্ট্যান্ড দরকার ছিল, বাট হাতে স্ট্যান্ড নেই আমার। আমি চেষ্টা করব পুরো বিষয়টাকে ক্যামেরাবন্দি করার জন্য। দূর পাহাড়, বরফ আর বরফ,
অনেক মোটা বরফ তো। কি আছে? ক্যান্সার আছে, আশরাফ ভাই যেটা বলছিলেন, আপনি যেটা বলছিলেন যে হিমালয়ের যে ওই ওটা কালো কালো বরফ, ওটা কালো না, ওটা হচ্ছে যে একটা ছায়া, হ্যাঁ ছায়া, ওটা কিন্তু কালো না, ওগুলা বরফ।
ছায়া ছায়া।
হ্যাঁ, যেটা আপনি বলছিলেন যে বরফ না।
করতেছে, ফারুক ভাই করতেছে, ফারুক ভাই দিবে,
আর ওই যেখানে লাইট জ্বলতেছে দেখি
ফারুক ভাই করতেছে, আমি করে দিচ্ছি, করে দিচ্ছেন?
আপনি কি করবেন ভাই?
হ্যাঁ, খেয়াল করতেছি, আমি খেয়াল করতেছি।
আর না, ওই যে ধোঁয়া, ওই যে ধোঁয়া ধোঁয়া আগুন ধরে দিচ্ছে যেখানে।
দূর পাহাড়, দিগন্ত।
একটু পরে আপনি দেখবেন যে নিচে ঘর বাড়িগুলো না লাইট জ্বলবে, মানে জল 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 জল, ওই যে একটা জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে অলরেডি অন্ধকার হয়ে গেছে অলরেডি ওইখানে।
হ্যাঁ, ওখানে অন্ধকার হয়ে গেছে।
ওই যে ওই যে ওই যে অন্ধকার হয়ে গেছে, অন্ধকার।
ওই দূর দেখেন শুধু।
এটাই সামনে
ওই যে লাইট জ্বলতেছে, ওই যে লাইট জ্বলতেছে, দেখেন ওই যে একটা লাইট জ্বলছে,
আসসালামু আলাইকুম।
বুঝতে পারছেন?
ওই যে একটা লাইট জ্বলছে, ওই যে ভাই, ওই যে একটা লাইট দেখা যায় তারার মতো, তারার মতো
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নাগরকোট Nepal
আপনার তো উভয় দিকে দেখতে হবে। এবছর লাল হয়ে গেছে, টকটকে লাল।
Nepal থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
দাঁড়াও জয়গোপাল, দাঁড়াও না।
এই মুহূর্তে Nepal এর সূর্যোদয়ের
জয়গোপাল সরকার
সূর্যাস্তের মুহূর্ত, হিমালয়ের যে মোহনীয় রূপ,
তিনি বাইনিকুলার নিয়ে হিমালয় পরিদর্শন করছেন, আপনারা দেখছেন।
সূর্য ডোবার মুহূর্তে যে হিমালয় পাহাড়ের রেঞ্জগুলো, চূড়াগুলো, স্নোক্যাপ মাউন্টেনগুলোর
শুধু শ্রীপুর থেকে, গাজীপুর শ্রীপুর থেকে তিনি এসেছেন এবং হিমালয়ের সৌন্দর্য উপভোগ করার জন্য তিনি হিমালয়ের কাছে একদম কাছাকাছি মুহূর্তে চলে এসেছেন জয়গোপাল।
যে পিকগুলো থাকে, এই পিকগুলোর যে কালারের পরিবর্তন
এবং দেখেন আমাদের সামনে সেই হিমালয়
কালার পরিবর্তন হচ্ছে হিমালয়ের।
লাল টকটকে, ক্যামেরায় খুব বেশি একটা ভালো আসছে না, কিন্তু আমরা
শৃঙ্গ, হিমালয় পর্বতমালা আপনাদের জুম করে দেখাচ্ছি।
খালি চোখে
অসাধারণ দৃশ্য,
কালার চেঞ্জ হচ্ছে
যা দেখছি
অসাধারণ দৃশ্য, সুবিশাল
হিমালয়ের, সেই সুন্দর দৃশ্য, অসাধারণ।
সত্যি অসাধারণ এবং
হিমালয়।
মুহূর্তে চেঞ্জ হচ্ছে,
মনোমুগ্ধকর,
আমরা উপস্থিত
মুহূর্তে চেঞ্জ হচ্ছে
যা ভাষায় বলে শেষ করা যাবে না।
হয়েছি হিমালয় কন্যা Nepal এ, এবং Nepal থেকে এই সৌন্দর্য উপভোগ করছি আমরা ফার্মাসিউটিক্যালসের সৌজন্যে।
আপনাদের
আমাদের মাঝে উপস্থিত আছেন
জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমরা আজকে বর্তমানে হিমালয়ের
হিমালয়ের সূর্যের সাথে সাথে
আশরাফুল ইসলাম, তাকে খুব সুন্দর লাগছে।
গ্রিন ভ্যালি
এবং
হিমালয়ের রং চেঞ্জ হচ্ছে,
জয়গোপালকে অসাধারণ লাগছে, তিনি বাইনিকুলার দিয়ে দেখছেন।
আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের নান্নু ভাই,
এইখানে আপনারা দেখতে
ফারুক ভাই
হিমালয়ের রং চেঞ্জ হচ্ছে সূর্যের
পাচ্ছেন একেবারেই
কনকনে শীতে
সাথে
হলুদ বর্ণ
একদম
সাথে।
হয়ে গেছে।
জড়সড় হয়ে একদম আমার প্রাণপ্রিয় বন্ধু,
হিমালয়ের সর্বোচ্চ চূড়াগুলো এখান থেকে দেখা যাচ্ছে
13 হাত লম্বা দাড়ি, ফারুক হোসেন, আমাদের ফারুক ভাই, সকলে আমরা হিমালয়ের সৌন্দর্য উপভোগ করছি।
খুব কাছে থেকে। আমরা যে দেখতে পাচ্ছি
ধন্যবাদ সকলকে।
খুব ভালো লাগছে,
ধন্যবাদ।
যা
স্বচক্ষে দেখে না।
এক্সপ্লেন করার মতো ক্ষমতা হয়তো আমার নেই, যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর হতে পারে।
সুন্দর। এখন আর কালার আর একটু জল জল করতেছে।
এই Nepal এ না আসলে সেটা বুঝতে পারবেন।
এই যে এইটা, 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 এই একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা
সব কিন্তু বরফ, হিসাব করছে সব কিন্তু বরফ ওগুলা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে
বরফ বরফ।
হ্যাঁ বরফ, হ্যাঁ না বরফ।
আছে ওমর ফারুক, আর ছোট ভাই সে আসছে, এই যে আমাদের নান্নু ভাই, তারপর আমার এখানে আছে,
হ্যাঁ, সেই সুন্দর হিমালয়ের রং চেঞ্জ হচ্ছে।
এদিকে আছে আমাদের নিয়ন ভাই। ছোট রাস্তার মধ্যে আমরা আছি। এই যে আছে আমাদের ওমর ফারুক ভাই, এদিকে আমাদের আশরাফ ভাই গাড়ি ঘোড়া দিয়ে পাহাড়ের খুব আশ্চর্য দৃশ্যগুলো তুলে ধরছে।
পায়খানা নিয়ে আলোচনা করতে করতে তারা একদম পাহাড় পর্বত গবেষণা শুরু করছে।
পাহাড় হিমালয়, হিমালয়, হিমালয় পাহাড়, এই দেখো হিমালয়।
দেখেন সব বিজ্ঞানী, সব বাংলাদেশের বিজ্ঞানী, সমস্ত বাংলাদেশের বিজ্ঞানী।
ভাবি না, ভাবি না।
সবচেয়ে উঁচু ওই হোটেলটা, ওই সবচেয়ে
এই হচ্ছে বাংলাদেশের রহস্য।
ওটাই হচ্ছে এরা নিজেরা মুরব্বী ইয়ে বিকনের নিশা
যাওয়া দরকার ছিল, যাওয়া দরকার ছিল।
দেখে দিব তো,
দূরে আছে, কাছে না।
দেখা লাগবে স্যামসাং 24 আলট্রা লাগে।
হ্যাঁ অ্যাস্ট্রো পাল্টা লাগবে। ক্যামেরা কি একদম ওই পাহাড় সুদ্ধা,
ওই চাঁদ দেখা যায়
কাজ কাছে বলবো।
জানি আমি, ওই পাহাড় সুদ্ধা ক্লিয়ার ছবি তো ওই মোবাইলে।
24।
ওই পুরো পাহাড় দিচ্ছে না, আপনার চোখে সে ভালো ক্লিয়ার দেখা দিব, এত সুন্দর ক্লিয়ার করে দেখায় এটা।
আসসালামু আলাইকুম।
না, চোখ দূরে রাখি, আমার ক্যামেরা না চালায়।
আমরা অনেক উঁচুতে আছি, বুঝলে?
এখানে যারা বিজ্ঞানী আছেন, এই মৌলবিদ।